নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারে থাকা গানের যে সংক্ষিপ্ত রূপরেখা, বাংলা গানের সংক্ষিপ্ত রূপরেখা, সেই সম্পর্কে আমি আলোচনা করব। তার আগে প্রথমেই বলে নিই, তোমাদের এই বাংলা গানের রূপরেখা এবং এই সংক্রান্ত যে শিল্প সংস্কৃতি, এই সংক্রান্ত যে পার্টটা আছে সেই পার্ট থেকে তোমাদের থাকবে মাত্র পাঁচ নাম্বার। কিন্তু এই পাঁচ নাম্বারের জন্য আমাদের পড়তে হবে বেশ অনেকটা বড় একটা সিলেবাস, কারণ এমসিকিউ পদ্ধতিতে যখন প্রশ্ন আসবে তখন তোমাদের খুঁটিয়ে পড়াটা খুব জরুরি। এই খুঁটিয়ে না পড়লে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে কোথা থেকে একটা প্রশ্ন দিয়ে দেওয়া হলো। আর একটা প্রশ্ন যদি তোমরা না করতে পারো তার মানে কিন্তু তোমাদের একটা নাম্বার চলে গেল। কিন্তু আমি চাইবো তোমরা এই চল্লিশ নাম্বারে চল্লিশ নাম্বারই পাও, ঠিক আছে? তার জন্য কি করতে হবে? তার জন্য আমাদেরকে প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এবার এই খুঁটিয়ে খুঁটিয়ে পড়লেও সমস্ত জিনিসটা কিভাবে তোমরা মাথায় রাখবে তার একটা সহজ টিপস আজকে আমি এই ভিডিওতে দেখাবো। সত্যি বলতে সংক্ষিপ্ত ধারা বলা হয়েছে ঠিকই, কিন্তু বাংলা গানের বিস্তার বিশাল, তো সেখানে খুব সংক্ষেপে কিন্তু বাংলা গানের ধারাকে বোঝা বা ধরা সম্ভব নয়। তবুও তোমাদের যেটুকু দেওয়া হয়েছে তার মধ্যেও বেশ অনেকটা জায়গায় কভার করা আছে। আজকে আমি মূলত প্রথম দিকটা নিয়ে কথা বলবো, একদম আদি যুগ থেকে মাঝামাঝি সময় পর্যন্ত, মধ্যযুগের শাক্ত পদাবলী, এই সময়টা নিয়েই আমি কথা বলবো মূলত। কারণ এই জায়গাটা যদি তোমরা একবার একটা ছকের মধ্যে বেঁধে ফেলতে পারো তাহলে কিন্তু তোমরা সহজেই বাকি অংশগুলোকেও ধরতে পারবে। আর এই জিনিসটা আমি তোমাদের একটা ছকের আকারে বোঝাবো। তো আর বেশি কথা না বলে সরাসরি আমরা পড়ার মধ্যে ঢুকে যাই। দেখো, আমি যেটা বলবো সেটা হলো যে প্রথম যে কথাটা তোমাদের বলবো সেটা হলো গান কিভাবে মানুষের মধ্যে এলো। গান জিনিসটা সত্যিই একটা সুন্দর সহজ একটা প্রকাশ, তাই তো? তো আদিম যুগে মানুষ যখন বনে বাস করতেন তখন তারা হয়তো প্রকৃতির কাছ থেকেই সেই শিক্ষাটা পেয়েছিলেন, একটা গান করার, গুনগুন করার বা বিভিন্ন যে আওয়াজ, সেই আওয়াজকে তারা হয়তো নিজেদের মধ্যে আত্মস্থ করে সেটা প্রকাশ ঘটাতেন। এইভাবেই হয়তো গানের বিকাশ ঘটেছিল একদম আদিম যুগে।
তো সেই সময় তো আর কোনো লেখাপড়ার বালাই ছিল না, তো সেই কোনো কথা তখনকার সেভাবে লেখাও নেই। তো আমরা মূলত যেখান থেকে শুরু করব সেটা হলো, দেখো আমি লিখছি চর্যাপদ। আমরা মূলত চর্যাপদ থেকে শুরু করব। চর্যাপদ যেটা প্রামাণ্য নথি, সেখানেই চর্যাপদে আমরা জানি চর্যা গানের কথা আছে। তো এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, কিন্তু আগে আমি তোমাদেরকে ছকটা বুঝিয়ে দিই। এই ছকটা যদি তোমরা মাথায় রাখো তাহলে এই ছক থেকে যে যে পয়েন্টগুলো বলবো সেই পয়েন্টগুলো ধরে যদি তোমরা তোমাদের টেক্সট বইটা খুঁটিয়ে পড়ে নাও তাহলে কিন্তু আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চর্যাপদের পর আমরা যেটা পাই সেটা হলো আরেকটি মূল প্রামাণ্য গ্রন্থ, সেটি কি? শ্রীকৃষ্ণ কীর্তন। এই শ্রীকৃষ্ণ কীর্তনের পর আমরা যেটা পাবো সেটা হলো কি পাবো? শ্রীকৃষ্ণ কীর্তনের পর আমরা পাবো পাঁচালী। পাঁচালী বললেই আমাদের দুটো জিনিস মাথায় রাখতে হবে, একটা হলো রামায়ণ, একটা হলো মহাভারত। ঠিক আছে? তো পাঁচালীর পরে আমরা যেটা পাবো সেটা হলো মঙ্গল কাব্য। এই মঙ্গল কাব্য সম্পর্কে তোমরা কম বেশি জেনেছো। মঙ্গল কাব্যের মধ্যে প্রধান প্রধান কি ছিল? অবশ্যই চণ্ডীমঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য আর মনসা মঙ্গল কাব্য। তো আমরা এই মনসা মঙ্গল কাব্য থেকে দেখব যে বিভিন্ন পালাগান চণ্ডীমঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্যের গাওয়া হতো ঠিকই, কিন্তু বর্তমানে মনসা মঙ্গল থেকে মনসা গীতি সেই জিনিসটা কিন্তু আমাদের এখনো কোথাও কোথাও বিভিন্ন নামে রয়ে গেছে। তাহলে আমরা মঙ্গল কাব্য বলতে মূলত মনসা গীতি এটা মাথায় রাখবো। যেমন ঝাঁপান বা ভাসান এই নামে বিভিন্ন জায়গায় পরিচিত, ভাসান সঙ্গীত, ঝাপান সঙ্গীত ইত্যাদি বলে পরিচিত। এরপর যেটা চলে আসবে সেটা হলো মঙ্গল কাব্যের পর চলে আসবে যেটা বৈষ্ণব পদাবলী, অর্থাৎ পদাবলী সাহিত্য যেটা, সেখান থেকেই পদাবলী অর্থাৎ কীর্তন।
কারণ আমরা কি জানি, কীর্তন আমাদের আশেপাশে গ্রামগঞ্জের যারা আমরা, তারা আমরা জানি যে কীর্তন আমাদের বাড়িতে প্রায়শই অনেক সময় হয়ে থাকে। তো কীর্তন অঙ্গের গানে কি হয়, রাধা কৃষ্ণের বিভিন্ন লীলার কথা বলা হয় এবং সেখানে শুধু রাধা কৃষ্ণের লীলার প্রেম লীলার কথাই যে বলা হয় সেটা কিন্তু না, সেখানে কিন্তু কৃষ্ণের বাল্যলীলা এবং তার আরো বিভিন্ন কৃষ্ণের সারা জীবনের যে লীলা কাহিনী সেগুলো কিন্তু বিভিন্ন ভাবে বর্ণনা করা হয় এই গানের মাধ্যমে। সেটাকেই আমরা কীর্তন অঙ্গের গান বলে থাকি। তাহলে এখানে আমরা মূলত কীর্তন গানই লিখব, কিন্তু তার মধ্যে কি থাকছে, বৈষ্ণব পদাবলীর গান। আশা করি এতটুকু বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। এটা কিন্তু পুরোপুরি তোমাদের সিকোয়েন্সে চলছে। আচ্ছা, এরপরে কীর্তন গানের পর আমাদের যেটা আসবে সেটা হলো শাক্ত পদাবলী। শাক্ত পদাবলী বা শাক্ত গীতি যেটাকে আমরা বলি। আর এই শাক্ত পদাবলী বললে আমি এখানে একটু শাক্ত পদাবলী বললেই তোমাদের দুটো মানুষের নাম একদম মাথার মধ্যে রাখতে হবে। তিন, তারা দুজন কারা? একজন হলেন কমলাকান্ত আর একজন হলেন রামপ্রসাদ। তো মোটামুটি এই শাক্ত পদাবলীর পর থেকে যেটা হলো সেটা হলো শাক্ত পদাবলীতে এসেই দেখো আমরা দুটো মানুষের নাম পেলাম। এর আগে কিন্তু কোনো মানুষের নাম সেভাবে পাইনি, বিভিন্ন অঙ্গের গানের বিভিন্ন ধারার কথা আমরা পাচ্ছিলাম, কিন্তু কোনো রকম কোনো মানুষের নামকে কেন্দ্র করে গানের কথা সেটা কিন্তু পাচ্ছিলাম না। এখানেই প্রথম আমরা পেলাম শাক্ত পদাবলীতে রামপ্রসাদ এবং কমলাকান্তের নাম। এরপরেই আমরা যার নাম পাবো তিনি হলেন আর কেউ নন, টপ্পার জনপ্রিয় যিনি, টপ্পাকে জনপ্রিয় করে তুলেছিলেন যিনি, তিনি হলেন নিধু বাবু। আমরা এটা অনেকেই শুনে থাকি নিধুবাবুর টপ্পা বলেই, আমরা টপ্পা বললেই টপ্পার সাথে সাথেই নিধুবাবুর নামটা যেন চলেই আসে। তো এই হলো মোটামুটি আজকের জন্য তোমাদের একটা ছক। এই ছকটা তোমরা যদি মাথায় রাখতে পারো, এই ছকটা যদি তোমরা মনে রাখো, এখান থেকে তোমরা যে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো অবশ্যই করতে পারবে। কারণ তোমাকে আগে বুঝে নিতে হবে যে তুমি কোন বিষয়টাকে পড়ছো। বিষয়টা যদি তোমার মাথার মধ্যে থাকে তাহলে তুমি সেখান থেকে আসা প্রত্যেকটা প্রশ্ন পারবে, যদি তুমি খুঁটিয়ে এবার বইটা পড়ো। এরপরে আমি তোমাদেরকে বইটা ধরেই এই জিনিসগুলো সম্পর্কে আলোচনা করব।
আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি তোমাদের টেক্সট বইয়ে, যেখান থেকে তোমরা টেক্সট বই থেকে যেই অংশগুলো আমি তোমাদের বলবো সেই অংশগুলি তোমরা খুব গুরুত্ব দিয়ে পড়বে, বাকি অংশটুকুও মন দিয়ে পড়বে, কিন্তু আমি যেই জায়গাগুলো বলছি সেই জায়গাগুলো খুব বেশি করে গুরুত্ব দিয়ে পড়বে। যেমন প্রথমেই যেটা পড়বে সেটা হলো সেটি হলো যে ভারতবর্ষে বাদ্যযন্ত্রকে কটি ভাগে ভাগ করা হয়েছে। চারটি ভাগে ভাগ করা হয়েছে। একটি তার যন্ত্র, একটি বাঁশির মতো ফু দিয়ে বাজানোর যন্ত্র, একটি খোল ঢোল তবলার মধ্যে ফাঁপা দুদিকে চামড়ার যে বাদ্য সেটি, এবং আরেকটি হলো ধাতু নির্মিত, যেগুলি খঞ্জনি বা ঘুঙুর এই জাতীয় যেগুলি ধাতু নির্মিত তাল যন্ত্র সেইগুলি। আচ্ছা, এরপরেই আমরা চলে আসব চর্যাপদ। চর্যাপদের এখানে দেখবে যে চর্যা গানের সংখ্যা কটি? মোট একান্নটি। এবং এখানে কতজন বৌদ্ধ সহজিয়ার কথা বলা হয়েছে? তেইশ জন। দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে এই পদগুলি রচিত হয়েছিল। আচ্ছা, আর এখানে যেটা মাথায় রাখবে সেটি হলো এখানে বাদ্যযন্ত্র হিসাবে কি কি ব্যবহার করা হয়েছিল? মাদল, কশাল, ডমরু, বীণা, একতারা ইত্যাদির ব্যবহার এখানে ছিল। এবং চর্যার যুগে সঙ্গীতে ছটি অঙ্গ দেখা যায়। এগুলি কি কি ছিল? এগুলি ছিল স্বর ও বিরুদ, পদ, তেনক, পাট এবং তাল। আচ্ছা, এই মোটামুটি গেল চর্যাপদের গল্প। চর্যাপদ থেকে এইগুলোই মোটামুটি আসতে পারে। আচ্ছা, এরপরে আমরা যেটা আগে পড়েছিলাম, যে ছকটা দেখেছিলাম, ছকটা কিন্তু মাথায় রাখবে। ছকটা আমি পাশে দিয়ে রাখছি যাতে তোমাদের বোঝার সুবিধা হয়। এরপরে আমরা চলে আসছি শ্রীকৃষ্ণ কীর্তনে। আচ্ছা, শ্রীকৃষ্ণ কীর্তনে কি আসছে? শ্রীকৃষ্ণ কীর্তনে আসছে যে এটি মূলত একটি নাট গীতি হিসাবে পরিচিত ছিল এবং এখানে চারশো আঠেরোটি পদ সংখ্যা আর মোট বত্রিশটি রাগরাগিনীর ব্যবহার এখানে দেখা যায়। এবার কিছু কিছু পরিচিত নাম তোমরা পেতে পারো, যেমন ভৈরবী, মল্লার, এই যে রাগরাগিনীগুলো সেগুলি আমাদের পরিচিত। কিন্তু অনেক এরকম রাগরাগিনীর ব্যবহার শ্রীকৃষ্ণ কীর্তনে ছিল যেগুলো কালের নিয়মে হারিয়ে গেছে। আহের, ককু, কুহু, কুহু গুর্জর, কেদার, কোড়া, কোড়া দেশাক, দেশ বড়ারি, বসন্ত, বিভাস, বেলাবলি, ভাটিয়ালি ইত্যাদি। এছাড়াও শ্রীকৃষ্ণ কীর্তনের থেকে আরেকটি জিনিস মাথায় রাখবে, সেটি হলো শ্রীকৃষ্ণ কীর্তনে তো বড়াই, রাধা, কৃষ্ণ এদের তিনজনের উক্তি প্রত্যুক্তির মাধ্যমে পদ এগিয়ে গেছে।
তো এখানে যেটি হয়েছে সেটি হলো এদের অভিনয় তো রয়েছে, তার মাঝে মাঝে গান রয়েছে, কিন্তু একমাত্র একটি জায়গা আছে, সেটি হলো রাধা বিরহ, যেখানে কোনো রকম কোনো অভিনয় নেই, যেখানে শুধুমাত্র গানই আছে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে যে রাধা বিরহে কোনো রকম কোনো অভিনয় হয়নি, এখানে শুধুমাত্র গানই ছিল। আচ্ছা, এরপর এই শ্রীকৃষ্ণ কীর্তনের পর আমরা চলে আসব মঙ্গল কাব্যে। মঙ্গল কাব্য আসলে লাচারি নামক লৌকিক ছন্দে মঙ্গল কাব্যগুলো গাওয়া হতো। মঙ্গল কাব্যগুলি আখ্যায়িকা সচরাচর ষোলোটি পালায় বিভক্ত থাকতো এবং আট দিন ধরে অহোরাত্র গাওয়া হতো, অর্থাৎ সারা দিন রাত ধরে এগুলো গাওয়া হতো। তো এই মঙ্গল কাব্যের পর আমরা যেখানে চলে আসব সেটা হলো বৈষ্ণব পদাবলীতে। বৈষ্ণব পদাবলীতে বললাম যে বৈষ্ণব পদাবলী মানে কীর্তন অঙ্গের গান, যেখানে রাধা কৃষ্ণের বা চৈতন্য লীলার কথা বলা হয়। সেখানে দেখো যে কীর্তন গান মানেই কি, সেটা উচ্চ ঈশ্বরে হবে, অর্থাৎ আমরা দেখি যে কীর্তন মানে খুব গলা উঁচু করে সেখানে গান গাওয়া হয়। এখানে একজনের নাম আছে, এটা তোমরা খেয়াল করবে, মারাঠি ভক্ত কবি তুকারামের কথা বলা হয়েছে। তিনিও কীর্তন করতেন, কিন্তু বাংলায় যেভাবে কীর্তন একটা স্বতন্ত্র ধারা বয়ে নিয়ে এসেছে এবং এখনো বয়ে চলেছে, সেটা কিন্তু অন্য কোথাও দেখা যায় না। এই কীর্তনকে দেখো যে চব্বিশ প্রহর ব্যাপী হয়, যেটাকে আমরা চব্বিশ প্রহর বলি, বা অষ্টপ্রহরও হয়, সেটাকে আমরা অষ্টপ্রহর বলি। বিভিন্ন প্রহর অনুযায়ী হয় বলে এটাকে প্রহর হিসাবে ভাগ করা হয়ে থাকে। আচ্ছা, এখানে কি হয়, কৃষ্ণ নাম অথবা শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামই সচরাচর গাওয়া হয়ে থাকে। অপরপক্ষে বাল্যলীলা, গোষ্ঠলীলা, ঝুলন, মাথুর, মান, সুবল মিলন প্রভৃতি রাধাকৃষ্ণের পর্যায় ভিত্তিক পদাবলী নিয়ে লীলা কীর্তন করা হয়। কীর্তনের অঙ্গ পাঁচটি, কি কি? কথা, দোহা, আখর, তুক ও ছুট। এবং ঝুমুর নামে ষষ্ঠ একটি অঙ্গের কথাও কিন্তু এখানে পাওয়া যায়। তাহলে এগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যে কীর্তনের কটি অঙ্গ, কীর্তনের পাঁচটি অঙ্গ। এছাড়াও ষষ্ঠ অঙ্গ কি? ঝুমুর। এখানে যে পরে যেটা দেখো যে লোকসঙ্গীতের ধারা নিয়ে আলোচনা করা আছে বিস্তারিত, আমি এই অংশটা এখনের জন্য বাদ রাখছি, এটা আমি পরের দিন আলোচনা করব। আমি একেবারে চলে যাচ্ছি, দেখো যেটা আমি তোমাদেরকে ছকে বলেছিলাম, সেই ছক অনুযায়ী আমরা এরপর চলে যাচ্ছি শাক্তগীতি।
অষ্টাদশ শতাব্দীর প্রারম্ভ থেকেই ভারত তথা বাংলার শাসন ব্যবস্থায় কেন্দ্রীয় শক্তির অভাব পরিলক্ষিত হতে থাকে এবং এই সময় নবাবী অপশাসন, বিলাস ব্যসন মত্ততা, স্থানীয় ভূস্বামীদের মানে বিভিন্নভাবে বাংলার মানুষ জর্জরিত হয়ে পড়েছিল। তখন তারা কি করলো? মাতৃ আরাধনায় মন দিল এবং এই মাতৃ আরাধনার কারণেই কালী কালী মায়ের আরাধনা শুরু করলো এবং সেখানে শাক্ত পদাবলীর নাম উঠে এলো। তো এই মাতৃপূজা, সাধন শক্তি ইত্যাদির মহিমা জাগ্রত হতে থাকলো। তো এই শাক্ত সঙ্গীতের প্রথম ও প্রধান কবি কবিরঞ্জন রামপ্রসাদ সেন। কোথায় তিনি জন্মগ্রহণ করেছিলেন? সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দে চব্বিশ পরগনার হালি শহরে তার জন্ম হয় এবং তার সৃষ্ট গায়কী আজও রামপ্রসাদী সুর নামে বিখ্যাত। রামপ্রসাদ কি কি রচনা করেছিলেন? বিদ্যাসুন্দর, কালিকা মঙ্গল, কালী কীর্তন ও কৃষ্ণ কীর্তন রচনা করেছিলেন। রামপ্রসাদের মতোই আরো একজন এই ধারার শক্তিশালী ও জনপ্রিয় গীতিকার হলেন কমলাকান্ত ভট্টাচার্য, সতেরোশো বাহাত্তর থেকে আঠেরোশো একুশ যার সময়কাল। তিনি তার গানে টপ্পা রীতির প্রভাব সম্ভবত বাংলায় টপ্পা গান প্রচলনের অন্যতম পুরোধা স্থানীয় ব্যক্তিত্ব কালিদাস চট্টোপাধ্যায় বা কালী মির্জার সঙ্গ করার ফল। এখানে বেশ কয়েকজনের নাম দেওয়া রয়েছে যে এই শাক্ত পদাবলী আর কে কে পদকর্তা ছিলেন। দাশরথী রায়, মহারাজ শিবচন্দ্র, আশুতোষ দেব, অনেকের নাম এখানে করা আছে। এমনকি মধুসূদন দত্ত বা রবীন্দ্রনাথও মাতৃসঙ্গীত লিখেছেন বলে জানা যায়। এই নামগুলো তোমরা কিছু কিছু মনে রাখবে। এরপরে যেটা বলছে যে, যেটা আমি তোমাদের বললাম যে টপ্পা গানের কথা, কিন্তু তার আগে কিছুটা অংশ এই কবি গান এবং আখড়াই গান, অর্থাৎ যে কবিদের লড়াই হতো, যে কবিদের মধ্যে গানের মাধ্যমে যে লড়াই, অর্থাৎ এক পক্ষ গান গাইলে অন্য পক্ষ গানের মাধ্যমে তাকে উত্তর দিত, এগুলোকেই কবির লড়াই বলা হতো বা কবি গান নামেও এগুলো পরিচিত ছিল। দেখো, এটাকেই আখড়াই গানও বলা হয়। এখানে উক্তি প্রত্যুক্তির মাধ্যমে বলা হতো কবির লড়াই, কিন্তু এই উক্তি প্রত্যুক্তির মাধ্যমে যে কবি গান হতো তার মধ্যে বিশেষ ব্যক্তিত্ব ছিলেন, এই অংশটা একটুখানি খেয়াল করবে। কবিগানের গৌরবময় শতবর্ষব্যাপী স্বর্ণযুগের কবিয়ালদের মধ্যে গোঁজলা গুই, ভোলা ময়রা, অ্যান্টনি ফিরিঙ্গি, রাসু ও নৃসিংহ, হরু ঠাকুর, রাম বসু, নীলু ঠাকুর, গোপালচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মাধব ময়রা, ঈশ্বর গুপ্ত, জয়নারায়ণ বন্দ্যোপাধ্যায়, নীলমণি পাটুনি প্রমুখের নাম উল্লেখযোগ্য।
এছাড়াও দেখো এখানে ঊনবিংশ শতাব্দীতে কলকাতায় কবিগান, আখড়াই ও টপ্পার প্রভাবে পাঁচালীর আবার সংস্কার ঘটে। পাঁচালী আগে ছিল, যেটা আমি তোমাদের বলেছিলাম যে রামায়ণ মহাভারতের কথা, সেই তারপরে পাঁচালীর পরিবর্তিত যে সংস্করণ সেটা কিন্তু এই টপ্পা, আখড়াই, কবিগানের মাধ্যমে। তো সেখানে কিন্তু দেখো লক্ষ্মীকান্ত বিশ্বাস ছিলেন প্রথম পাঁচালী গানে শাস্ত্রীয় রাগ ও তালের ব্যবহার করেন, এটাও তোমরা একটু মনে রাখবে। এরপর আমরা যেটা বলবো সেটা হলো রামনিধি গুপ্ত বা নিধুবাবুর কথা। দেখো রামনিধি গুপ্ত বা নিধুবাবু ভারতীয় সঙ্গীতের একটি গুরুত্বপূর্ণ ধারা টপ্পাকে বাংলায় প্রচলিত ও জনপ্রিয় করে তোলেন তিনি। মনে করা হয় পাঞ্জাবের লোকগান ডপা বা টপে থেকে টপ্পার সৃষ্টি হয়েছে। ঠিক আছে, এই জিনিসটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আসলে এখানে সত্যি কথা বলতে বোঝার তেমন কিছু নেই, এখানে শুধু মনে রাখার ট্রিক্স, ঠিক আছে? তার জন্য আমি বলবো এই ছকটা তোমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। এই ছকটা মনে রাখলে তোমরা অনেক ভালোভাবে জিনিসটা আয়ত্ত করতে পারবে। যখন আমি বলবো এই ছকটা তোমরা তোমাদের খাতায় লিখে নেবে এবং সেটা যখনই তোমরা পড়বে তখন এই ছকটা দেখে বইটা পড়বে, দেখবে বুঝতে সুবিধা হবে। দু চারবার পড়ে নিলেই জিনিসটা তোমাদের আয়ত্ত হয়ে যাবে এবং কোন কোন মানুষ কোন কোন গানের জন্য বিখ্যাত সেটাও তোমরা পেয়ে যাবে, নিজেরাই নোট তৈরি করতে পারবে, কোনো সহায়িকা বই লাগবে না। আচ্ছা দেখো রামনিধি গুপ্তর কথা এখানে বলা হয়েছে বা নিধুবাবু নামে যিনি পরিচিত। টপ্পা শব্দের আদি অর্থ হলো লাভ, সেখান থেকে বোঝায় যে সংক্ষেপ, অর্থাৎ ধ্রুপদ খেয়াল থেকে যে গান সংক্ষেপতর তার নামই হলো টপ্পা। নিধুবাবু প্রবর্তিত বাংলা টপ্পা দ্রুত তানের আধিক্য, জমজমার আতিশয্য এবং সুরের উল্লম্ফনের আকস্মিকতা বর্জিত ছিল। তার গানে ছিল অন্তরের আবেগ ও মাধুর্যপূর্ণ কাব্য সঙ্গীতের সমাহার। এই কারণেই নিধুবাবুর কৃতিত্ব এবং তার বিশিষ্টতা। তো এই গেল আমাদের টপ্পা। তো আজকে আমি আমার এই গানের সংক্ষিপ্ত যে ধারার কথা আমরা পড়ছিলাম এতক্ষণ, বাংলা গানের যে ইতিহাস পড়ছিলাম, সেই বাংলা গানের ইতিহাস আমি আজকে আপাতত এইটুকুই রাখলাম। আশা করি তোমাদের ভিডিওটা উপকারে লাগবে এবং পরবর্তী দিনে আমি বাংলার যে লোকসঙ্গীতের ধারা এবং আরও যে পর্বগুলি রয়েছে, পরপর যে ধারাগুলি রয়েছে সেইগুলি নিয়ে আমি আলোচনা করব। আশা করি এটি নিয়ে আমি হয়তো দুটি বা তিনটি পর্ব করব, কারণ বেশ বড় জিনিস, সেটাকে তোমাদের কাছে ভালোভাবে বুঝিয়ে পৌঁছে দেওয়ার জন্য মনে হয় দুটো তিনটে ক্লাস তো লাগবেই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও, আর যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় সেটিও আমায় কমেন্ট করে জানাতে পারো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তাহলে তুমি যেমন উপকৃত হচ্ছ তেমন সেও উপকৃত হতে পারবে। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মন দিয়ে পড়াশোনা করো। চলো।